ক ক'য় কলম, খ খ'য় খচ্চর, গ গয় গরু, ঘ ঘয় ঘোড়ার গাড়ি, উম উময় রং, চ চয় চাকা, ছ ছয় ছাগল, বর্গীয় জ বর্গীয় জয় জেব্রা, ঝ ঝয় ঝাড়ু, ইয় ইয়য় মিউ। ট টয় টাকা, ঠ ঠয় ঠেলাগাড়ি, ড ডয় ডুগডুগি, ঢ ঢয় ঢাকি, মূর্ধন্য মূর্ধন্যয় হরিণ, ত তয় তাল, থ থয় থলি, দ দয় দাঁত, ধ ধয় ধনেশ পাখি, দন্তন্য দন্তন্যয় নৌকা, প পয় পাখা, ফ ফয় ফল, ব বয় বাঁশ, ভ ভয় ভেড়া, ম ময় মুরগি, দূর্য অন্তর্জয় যুবক, র রয় রসুন, ল লয় লাট্টু, ব বয় বাঁশি, তালবস্য তালবস্যয় শামুক, পেটকের মধ্যস্য পেটকের মধ্যস্যয় ষাঁড়, দন্তস্য দন্তস্যয় সিংহ, হ হয় হরিতকি, ডয় শূন্য র ডয় শূন্য রয় বাড়ি, ঢ শূন্য র ঢ শূন্য রয় আষাঢ়, অন্তস্থ অন্তস্তয় গয়না, খণ্ডত্ব খণ্ডত্বয় মৎস্য, অনস্বর অনস্বরে হংস, বিসর্গ বিসর্গই দুঃখ, চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুই চাঁদ।